আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 27 এবং 28 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। সেই দিন জালিমেরা তাদের নিজেদের হাত কামড়াতে থাকবে। কিয়ামতের দিন, সেই দিন নিজেদের হাত কামড়াবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আজকে যদি আমরা এভাবে না এসে সেই দিন যদি আমরা রসুলের পথকে নিজেদের পথ মনে করতাম, তাহলে আফসোস করা লাগতো না। তারপরে তারা বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস, আমরা সেই দিন অমুককে বন্ধু মেনেছিলাম, যদি তাদেরকে বন্ধু মনে না করে ইমানদারদের বন্ধু মনে করতাম, প্রকৃত রসুলের আদর্শে আদর্শিত যারা ছিল তাদেরকে যদি বন্ধু মনে করতাম, তাহলে আমাদের আজকের দিনে এই আফসোস করা লাগতো না, লাগতো নাকি? আমার ভাইয়েরা, এই ওয়াজ শুধু আওয়ামী লীগের জন্য নয়, শুধু জামাতের জন্য নয়, শুধু বিএনপির জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ সতর্কবাণী দিলেন, শোনো, তোমরা এখন যদি সঠিক পথে পরিচালিত না হতে পারো, এখন যদি আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা না করতে পারো, কিয়ামতের দিন আফসোস করা লাগবে। কিয়ামতের কঠিন ময়দানে সেই আফসোস থেকে তোমরা বাঁচার জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। তখন আফসোস করে বলবে, রব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। ও আল্লাহ, আমাকে আরেকবার সুযোগ দাও, আমি আবার ফিরে গিয়ে আমি যেই কাজ ছেড়ে এসেছি সেই কাজগুলো পরিপূর্ণ করে আসব। আল্লাহ বলেন, কাল্লা, কখনো নয়। ইন্নাহা কালিমাতুন হিয়া কাইলুহা। এটা তো শুধু কথার কথা, কথক তার কথা বলেছে মাত্র, কিন্তু একবার যে সমস্ত জালিমদেরকে দুনিয়ায় হোক অথবা কিয়ামতে হোক যাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, সেই শাস্তি থেকে যতই তারা পরিত্রাণ পেতে চাক না কেন, তাদেরকে পরিত্রাণ দেওয়া হবে না। নাউজুবিল্লাহ। এখান থেকে আমাদের চিন্তা করা লাগবে, হিসাব নিকাশ করা লাগবে যে আমরা কি সাবিলুর রাসূল, রসুলের পথে আসি নাকি মানুষদের তথাকথিত মানব রচিত আইনের পথে আসি। ভাবা লাগবে কিনা?
আমার ভাইরা, আমাকে চিন্তা করতে হবে, রসুল যেমন ব্যক্তি থেকে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত ইসলাম কায়েমের আন্দোলন করে গিয়েছে, আমি কি সেই আন্দোলনের সাথে আছি নাকি মানব রচিত আইনের সাথে আছি? আমাকে চিন্তা করতে হবে, রসুল যেমন রাষ্ট্র চালিয়েছে কোরআন দিয়ে, আমি কি সেই কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর চিন্তা যারা করে তাদের সাথে আছি, নাকি মানব রচিত আইন দিয়ে যারা রাষ্ট্র চালাতে চায় তাদের সাথে আছি? ভাবা দরকার আছে না নাই? আর একটু জোরে কন। সবাই কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় না, সবাই ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাতে চায় না, সবাই হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাতে চায় না, সবাই রাসূলের আদর্শে আদর্শিত হয়ে রাষ্ট্র চালাতে চায় না। যারা ইসলাম অনুযায়ী চালাতে চায় তারাও আমার আপনার সামনে থাকবে, আর যারা সাধারণভাবে মানব রচিত আইন দিয়ে চালাতে চায় তারাও আমার আপনার সামনে থাকবে।